হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজ আপনাদের দেখাবো মাখা বেলার কোনো ঝামেলা ছাড়াই একদম নতুন পদ্ধতিতে পুর ভরা dim porota বানানো। যারা ভাবেন dim porota বানানো কঠিন, আজকের ভিডিও দেখলে মনে হবে আরে এ তো খুবই সহজ। চলুন শুরু করি দুর্দান্ত স্বাদের dim porota recipe. এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি পাতলা বা একেবারে খুব বেশি ঘনও না। প্রথমেই অল্প পানি দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও একটু পানি দিলাম, দিয়ে আবারও একটু কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমার এখানে আরও অনেকটাই পানি লাগবে, তবে যখন এরকম হয়ে আসবে তখন কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। এভাবে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন এই ব্যাটারের মধ্যে কোনো লাঞ্চ না থাকে। আমি অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। খুব বেশি পাতলা বা একেবারে ঘনও না, এইরকম ব্যাটার তৈরি করে নিতে হবে, তাহলে রুটিটা বেশ সুন্দর হবে। এবার চলে যাব পুর তৈরি করার জন্য চুলায়। এদিকে ব্যাটারটা থাক। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি জিরাটা ফুটে আসা পর্যন্ত। জিরাটা ফুটে এসেছে। এখন আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। পেঁয়াজটাকে এবার নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, অন্যদিকে আমি দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি একটি বাটির মধ্যে। আজকের এই পুরটা আমি দুইটি ডিম দিয়ে করব, তাই দুই দুইটি ডিম ভেঙে নিয়ে নিলাম। এখন একটি চামচের সাহায্যে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। এই তো ডিমগুলোকে আমি ফেটিয়ে নিচ্ছি।
ডিমগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি তিনটি। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া সামান্য, জিরা গুঁড়া সামান্য, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া সামান্য একটু। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, প্রায় দুই মিনিট সময় ধরে। এবার পেঁয়াজগুলোকে প্যানের এক সাইডে নিয়ে অপর সাইডে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দুইটি ডিম। ডিমের নিচে অংশটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো ডিমের নিচের অংশটা যখন হয়ে গেছে তখন এভাবে নাড়াচাড়া করে ডিমগুলোকে ঝুরি ঝুরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। ডিমগুলো ঝুরি ঝুরি করে তারপর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে নাড়াচাড়া করে ডিমগুলো, ডিম আর পেঁয়াজ একসাথে আরও প্রায় দুই মিনিটের মতো ভেজে নেব। প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আপনার পছন্দ মতো যে কোনো সস দিতে পারেন। এবার নাড়াচাড়া করে ভালোভাবে সসটা মিশিয়ে নিচ্ছি।
পুর তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে প্যানে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে তারপর এখানে আমি এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে প্যানের দুই পাশের হাতল ধরে এভাবে একটু ঘুরিয়ে রুটিটাকে একটু বড় করে নিলাম। এখন অপেক্ষা করব পুরোপুরি উপরটা হয়ে যাওয়া পর্যন্ত। যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন উপর থেকে আমি এখানে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা রুটির মাঝখানে দিতে হবে, যেহেতু ভাঁজ দিতে হবে সেহেতু মাঝখানে দিয়ে একটু বিছিয়ে নিয়েছি। এবার ভাঁজ দিয়ে নিব। পরোটা ভাঁজ দিয়ে নিয়ে তারপর এখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে এপাশ ওপাশ করে একটু কালার করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দুই পাশে কালার করে ভেজে নিতে পারেন। এই তো হয়ে গিয়েছে। সেম ভাবে বাকি পরোটাগুলোকেও বানিয়ে নিব। এই তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখলেন তো, এত সহজে আর ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল নরম, লেয়ারি আর দারুণ মজার পুর ভরা dim porota. বাসার সবাই খেয়ে খুব খুশি হবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।